এটা ভালো যে একটু স্বাস্থ্যকর খাবার খাওয়া, এটা ভালো যে তুমিই কথা বলো। আচ্ছা, এগুলোকে আমরা ইংলিশে কিভাবে বলবো বা এগুলো দিয়ে কি ধরনের ইংলিশ বলা যেতে পারে বা এইরকম আর কি কি ধরনের সেন্টেন্স হতে পারে। তো in today's class we are going to learn that. তো আমার কথা শুনে তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ক্লাসটা ডেলি ইউজ সেন্টেন্সের উপরে হতে চলেছে, বাট একটা প্যাটার্ন ফলো করে আমরা সেই ডেলি ইউজ সেন্টেন্সটা শিখবো। তো hello everyone, this is Barnali here and you are watching me in Barnali class. তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। এই যে আমি তোমাকে বললাম যে এটা ভালো যে তুমি কথা বলো বা এই এটা ভালো, তো এইটাকে আমরা ইংলিশে বলবো it's better. আমরা ইংলিশে বলে থাকি it's better to, but এই it's better to আমরা কখন কোথায় কি ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি বা এই it's better to দিয়ে আর কি কি সেন্টেন্স বলতে পারবো। So in today's class we are going to learn everything. তো যদি আমার চ্যানেল নতুন হও, just do subscribe my channel, আর যদি চ্যানেলটাকে আগেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। So let's get start. তো ফার্স্ট যেটা আমরা করি, ফার্স্ট হচ্ছে পরামর্শ নেওয়ার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তো ফার্স্ট হচ্ছে পরামর্শ বা সুপারিশ দেওয়ার জন্য ব্যবহার হয়ে থাকে। তো পরামর্শ দেওয়ার জন্য কি ধরনের সেন্টেন্স হতে পারে? যেমন যদি আমি বলে থাকি সুস্থ খাবার খাওয়া ভালো, তো কি খাবার খাওয়া ভালো বা কি ধরনের খাবার খাওয়া ভালো? সুস্থ খাবার খাওয়া ভালো। তো সুস্থ খাবার খাওয়া ভালো, it's better to eat healthy food. তো ভালো, it's better to, তো it's better to eat healthy food মানে সুস্থ খাবার খাওয়া ভালো। নেক্সট হচ্ছে ভালো স্বাস্থ্যের জন্য আগে ভাগে ঘুমানো ভালো। তো শরীর ভালো রাখার জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য কি করতে হবে? ভালোভাবে ঘুমোতে হবে। So it's better to sleep early for good health. It's better to sleep early for good health মানে ভালো শরীর রাখার জন্য আমাদের এটা ভালো যে খুব ভালো করে ঘুমাতে হবে। তো ভালো স্বাস্থ্যের জন্য আগে ভাগে ঘুমানো ভালো। It's better to sleep early for good health. Next next হচ্ছে তুলনামূলকভাবে ভালো কিছু বোঝাতে। তো তুলনামূলকভাবে ভালো কিছু বোঝাতে আমরা কি ব্যবহার করতে পারি? তুলনামূলকভাবে ভালো কিছু বোঝানোর জন্য কিন্তু আমরা it's better to ব্যবহার করব। যেমন ধরো যদি আমি বলি স্বল্প দূরত্বের জন্য গাড়ি নেওয়ার চেয়ে হাঁটা ভালো। স্বল্প দূরত্বের জন্য গাড়ি নেওয়ার চেয়ে হাঁটা ভালো। It's better to walk than to take a car for short distance. মানে তুমি যদি অল্প দূরে যেতে চাও, so it's better to walk than to take a car. এখানে দুটো জিনিসের মধ্যে তুলনা করা হয়েছে, একটা হচ্ছে ওয়াক আর একটা হচ্ছে taking a car. তো it's better to walk than to take a car for short trip. Next, তর্ক করার জন্য ক্ষমা চাওয়া ভালো। তো তর্ক করার চেয়ে ক্ষমা চাওয়া ভালো। তো কোনটা ভালো? একটা এখানে দুটো কম্পেয়ার করা হয়েছে, তর্ক করা আর ক্ষমা চাওয়া। So it's better to apologize than to argue. It's better to apologize than to argue মানে এটা ভালো যে তুমি ক্ষমা চাইছো কোনো তর্ক বিতর্ক করার থেকে। নেক্সট নেক্সট সতর্কতা বা সতর্কমূলক পরামর্শ দেওয়ার জন্য। তো সতর্কমূলক পরামর্শ বলে যেমন ধরো যদি বলা হয় বাইরে যাওয়ার আগে আবহাওয়া ভালো করে দেখে নেওয়া ভালো, বা বাইরে যাওয়ার আগে আবহাওয়া দেখে নেওয়া ভালো। তো it's better to check the weather before going out. এখানেও দেখো তাহলে কোনটা ভালো, it's better to check the weather before going out, মানে বাইরে যাওয়ার আগে ওয়েদার ভালো করে দেখে। আর একটা হতে পারে জরুরি পরিস্থিতির জন্য টাকা সঞ্চয় করা ভালো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে তোমার কোনো কঠিন সময়ের জন্য টাকা সঞ্চয় করে রাখা। So it's better to save money for emergency, it's better to save money for emergency, মানে তোমার কোনো জরুরি সময়ের জন্য কিন্তু টাকা সঞ্চয় করা ভালো। নেক্সট, উন্নত বা কার্যকর পদ্ধতি বোঝাতে। তো উন্নত বা কার্যকর পদ্ধতি বোঝাতে কি করতে হবে, উন্নত বা কার্যকর পদ্ধতি বোঝাতে কিন্তু it's better to ব্যবহার করা যায়। যেমন ধরো যদি আমি বলি পরীক্ষার আগে সব একসাথে মুখস্থ করার চেয়ে প্রতিদিন অল্প অল্প করে পড়া ভালো। মানে একভাবে একবারে পড়ার থেকে অল্প অল্প করে পড়লে কিন্তু সেই জিনিসটা তোমার কাছে অনেক বেশি কার্যকরী হবে। তো it's better it's better to study a little every day than to cram before exam. তো it's better to study a little every day than to cram before exam, মানে একবারে অনেক মুখস্থ করার থেকে একটু একটু করে করা ভালো। অ্যান্ড নেক্সট, ভুল থেকে শেখা ভালো, পুনরাবৃত্তি করা নয়, যেন ভুলের পুনরাবৃত্তি না হয়। সো ভুল থেকে শেখা ভালো। It's better to learn from mistake than to repeat them. It's better to learn from mistake than to repeat them, মানে এটাকে রিপিট মানে হচ্ছে পুনরাবৃত্তি করা, তো এটা পুনরাবৃত্তি করার থেকে তোমার কি করা ভালো, যে এটাকে শেখা ভালো। তো কি কি ক্ষেত্রে ব্যবহার হয়, এক হচ্ছে উন্নত বা কার্যকর পদ্ধতি বোঝাতে, সতর্কতামূলক পরামর্শ দেওয়ার ক্ষেত্রে, তুলনা বোঝাতে, তুলনামূলক ভালো কিছু বোঝাতে, আর একটা হচ্ছে পরামর্শ দিতে ব্যবহার করা হয়। তো আজকে আমরা যে ওয়ার্ডটা শিখলাম সেটা হচ্ছে it's better to. তো it's better to দিয়ে তুমি আরো সেন্টেন্স বানাও এবং সেইগুলো আমাকে জানাও তুমি কি সেন্টেন্স বানাচ্ছ। তোমার আমার তো তোমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানাও আমার কমেন্ট সেকশনে। If you like this video then press the like button to get more videos, follow me and do subscribe my channel.